আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Dk win account খুলবেন। Dk win account create করে আপনারা চাইলে এখান থেকে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা আর্নিং করতে পারবেন। তো আপনাদেরকে এখন আমি দেখাবো Dk win account কিভাবে খুলবেন। Dk win account খোলার জন্য সর্বপ্রথম চলে যাবেন আমাদের প্রথম কমেন্টে। সর্বপ্রথম আমাদের প্রথম কমেন্টে চলে যাবেন। প্রথম কমেন্টে যাওয়ার পর ওইখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে নিয়ে আসার পর এখানে আপনারা আপনাদের নাম্বারটি বসিয়ে দিবেন 0 বাদ দিয়ে। তো আমি এখানে একটা নাম্বার বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি মিনিমাম হচ্ছে 8 সংখ্যার দিবেন এবং প্রথম অক্ষরটি দিবেন বড় হাতের, পরের অক্ষরগুলো দিবেন ছোট হাতের এবং লাস্টে কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা টিক মার্কটা যদি দেওয়া থাকে তাহলে তো আর দেওয়ার দরকার নাই, আর না দেওয়া থাকলে টিক মার্কটা দিয়ে নেবেন, ঠিক আছে? তো এগুলা ঠিকঠাক থাকলে, আপনার নাম্বারটা যদি ঠিক থাকে তাহলে আপনার যদি অ্যাকাউন্ট খুলতে প্রবলেম হয় তাহলে অবশ্যই সুপার VPN auto select করে কানেক্ট করে নেবেন। আমাদের প্রথম কমেন্টের লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটি খুললে অ্যাকাউন্টটি খুব সহজভাবে খুলতে পারবেন, ঠিক আছে? তো এখন আপনারা রেজিস্ট্রেশন যে অপশনটা আছে, যে দেখতেছেন রেজিস্ট্রেশন অপশনটাতে একটা ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো অ্যাকাউন্টটি কীভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য আপনার অ্যাকাউন্ট নামে অপশনটি আছে যে, ওটাতে একটা ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন ডিপোজিট নামে একটা অপশন আছে, যে দেখেন ডিপোজিট নামে একটা অপশন আছে, ওই ডিপোজিট নামে অপশনটাতে একটা ক্লিক করব। তো ডিপোজিট নামে অপশনটাতে ক্লিক করার পর এখানে চলে আসছে নগদ এবং বিকাশ এবং ইউএসডিটি। আমরা যেহেতু নগদ বিকাশের মাধ্যমে ডিপোজিট উইথড্র করবো সেজন্য আমরা নগদটা সিলেক্ট করে দিলাম। নগদটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি স্যাম্পলভাবে হচ্ছে আপনার 10,000 টাকা ডিপোজিট করব, এজন্য আমি 10,000 টাকা লিখে দিলাম। এখানে 10,000 টাকা লিখে দিলাম। দেওয়ার পর এই যে নিচে যে দেখতেছেন ডিপোজিট নামে একটা অপশন আছে, নিচে দেখেন। তো এখানে আমরা ওই অ্যামাউন্টটা সিলেক্ট করে যদি ডিপোজিট অপশনে ক্লিক করি, তো এই যে দেখেন আমরা যদি ডিপোজিট অপশনে ক্লিক করি, আমি এই দেখানোর জন্য 2000 টাকা সিলেক্ট করলাম, 10,000 করি নাই। তো 2000 টাকা সিলেক্ট করার পর আমরা যেহেতু নগদের মাধ্যমে ডিপোজিটটা করব, 2000 টাকা সিলেক্ট করেছি, এজন্য আমরা এখান থেকে নগদ নাম্বারটা কপি করব। এখানে ক্লিক করে নাম্বারটা কপি হয়ে যাবে। কপি করার পর আমরা আমাদের নগদ অ্যাপসে চলে যাব। অ্যাপসে গিয়ে আপনারা এই নাম্বারে টাকাটা পাঠিয়ে দেবেন, মানে আপনারা যত টাকা ডিপোজিট করবেন তত টাকায় সিলেক্ট করবেন। টাকাটা পাঠানোর পর নগদের যে ট্রানজাকশন আইডিটা আছে, টাকা পাঠানোর পর ট্রানজাকশনটাতে জমা দিলে কিন্তু সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছেন। আর যে কোনো সমস্যার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, ঠিক আছে? ধন্যবাদ।